আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনার জন্য খুব স্পেশাল একটা বাটিকের কালেকশন, আর রাজা বাটিক। দেখেন এত সুন্দর এই বাটিকগুলো, অনেক সুন্দর। দেখেন সমস্ত জামার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, দোপাট্টার মধ্যে পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই, যেই পরিমাণ তীব্র হারে গরম পড়তেছে, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তির এবং আরামদায়ক ড্রেস হিসাবে কাজ করে এই বাটিকের কালেকশনগুলো। দেখেন হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে এক কালার, অনেক ভালো ফেব্রিক্সের মধ্যে 2.5 গজ একটা সালোয়ার। এবং দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত। দোপাট্টার পরিমাপ হচ্ছে সম্পূর্ণ 5 হাত। অল ওভার দোপাট্টার সাইডে প্যানেল করা আছে, পাইপিং করা আছে, দোপাট্টার মধ্যে টার্সেল করা আছে এবং সমস্ত দোপাট্টার মধ্যে তুলি করা আছে, মিডলে মাকড়সা সেট করে দেওয়া আছে। দেখেন এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে খুব সুন্দর 5টা কালার। দেখেন এত সুন্দর এই কালেকশনগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। বাজেটের মধ্যে আপনি অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইন, সিমিলার কোয়ালিটির মধ্যে, কোয়ালিটিটা সিমিলার থাকবে, ডিজাইনটা চেঞ্জেস থাকবে, ডিজাইনটার মধ্যে চেঞ্জেস থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে কাজ করা আছে, ব্যাক পার্টে কাজ করা আছে, টোটালি অল ওভার কাজ করা আছে জামার মধ্যে। হ্যাঁ, সমস্ত জামার মধ্যে সামনে এবং পিছনে দুই সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা কালার। হ্যাঁ, বাটিকের মধ্যে এত সুন্দর কালার, এত ক্লিয়ারেশন আসে না, কেন বাটিকটা হাতে তৈরি করা হয় আলহামদুলিল্লাহ। আর আমাদের যে বাটিকগুলো আছে দেখেন এত সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার ফ্যাব্রিক্স। দোপাট্টাটাও থাকবে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এবং কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। 5 কালার 5 পিস সেট করে নিতে পারবেন, অথবা যে কোনো কালার খুশি এখান থেকে আপনি একটা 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 করে বাছাই করে করে নিতে পারবেন, ঠিক আছে? তো দুইটা ডিজাইন রইলো, 5 5 করে 10টা কালার দিলাম। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, যত পিস লাগবে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনার হোলসেল প্রাইসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যত দ্রুত সম্ভব হয় আপনি অর্ডার করে দিবেন, কেননা কোয়ান্টিটি এত বেশি আনলিমিটেড নেই, লিমিটেড স্টক। সুতরাং যাদের পছন্দ হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা এবং দ্বিতীয় তলা, দুই জায়গায় আমাদের শোরুম আছে। আপনারা যথাসময় যে কোনো সময় আপনার সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে। এবং যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে আপনার মতো করে পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে যত দ্রুত সম্ভব অর্ডারটা করে দিবেন, নয়তোবা শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।